আমি যেটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সেখানে আল্লাহ তাআলা তিন জিনিসের আদেশ দিয়েছেন, তিন জিনিস থেকে কি করেছেন বলেন? নিষেধ করেছেন। আমার আলোচনা শেষের দিকে এই আয়াত কেন্দ্রিক ছোট্ট অনেক বড় বড় দুইটা ঘটনা আছে, বড় বড় দুইটা ঘটনা আছে। ওই দুই ঘটনাকে আমি সংক্ষেপ করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তিন জিনিস করা, তিন জিনিস ছাড়া আদেশ দিয়েছেন, ঠিক না? আমাদের কাছে মনে হচ্ছে এটা স্বাভাবিক একটা আয়াত। আল্লাহ বলছেন ইনসাফ করো, আল্লাহ বলছেন মানুষের সাথে নিজের আত্মীয় স্বজনদেরকে তাদের হক ঠিকঠাক মতো আদায় করে দাও। আল্লাহ তাআলা বলছেন বিল আদলি ওয়াল ইহসান, ইহসানের কথা আল্লাহ বলছেন। আবার আল্লাহ অশ্লীল কাজ থেকে, অপছন্দনীয় কথা কাজ থেকে, আল্লাহর অবাধ্যতা থেকে নিষেধ করছেন। এটার আবেদন কি, এটা আমরা বুঝতে পারতেছি না। দুটা ঘটনা আপনাদেরকে শোনাই, এরপরে তার আবেদন বুঝবেন। এক নম্বর, ইমাম আবু নুআইম একজন প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন, তার একটা কিতাব আছে কিতাব মারিফাতিস সাহাবা। তিনি সেই কিতাবের মধ্যে একটা সুন্দর ঘটনা এনেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু আনহু, তিনি মদিনার বাসিন্দা ছিলেন। আমার কথা খেয়াল করে শুনবেন, যেহেতু সময় শেষের দিকে, এজন্য আমি খুব ঘন করে বলছি। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার বাসিন্দা ছিলেন। তার কাছে খবর খুঁজছে মদিনার মধ্যে মুহাম্মদ নামের একজন নবুয়তের দাবি করছে। সে তার কওমকে নিয়ে বসছে, কওমকে নিয়ে বসে তাদেরকে বলতেছে, এই মুহাম্মদ নামের একজনের ব্যাপারে খবর আসছে, তোমরা কি বলো, আমি চাইতেছি তার কাছে যাওয়ার জন্য। তখন সবাই তাকে পরামর্শ দিছে, আনতা কাবীরুনা, আপনি আমাদের নেতা, আপনি আমাদের লিডার, আপনি যদি তার কাছে চলে যান তাহলে আমাদের গোত্রের সম্মান কমে যাবে, আপনার সম্মান কমে যাবে। আপনি এক কাজ করেন, বরং আমাদের পক্ষ থেকে দুইজন প্রতিনিধি আপনি তার কাছে পাঠান। তখন সে বলছে, তোমাদের মধ্য থেকে আইয়ুকুম মান ইয়াবলুগুনি আনহু ওয়া ইয়াবলুগুহু আন্নি, তোমাদের মধ্য থেকে কেউ কি এমন আছে যে আমার খবর তার কাছে পৌঁছাইবে, তার খবর আমার কাছে আনবে? তখন ফান্তাদারা রাজুলান, তাদের মধ্য থেকে দুইজন ব্যক্তি দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলছে, আমাদের লিডার, আমরা দুইজন রাসূলের কাছে যাচ্ছি, মুহাম্মদের কাছে যাচ্ছি, যায়া খবর নিয়ে আসি। তখন আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু আনহু ওই দুই ব্যক্তিকে বলেছেন, শুনে রাখো, তোমরা যায়া তাকে দুইটা প্রশ্ন করবে, মান আনতা ওয়া মা আনা, তুমি কে এবং তুমি কি? খেয়াল করে শুনেন, মান আনতা তুমি কে, ওয়া মা আনা এবং তুমি কি। মান আনতা তুমি কে, ওয়া মা আনা তুমি কি? প্রশ্ন করছেন, মান আনতা তুমি কে, ওয়া মা আনা, ওয়া মা আনা, ওয়া মা আনতা এবং তুমি কি? এই দুইটা প্রশ্ন করবে। দুই ব্যক্তি মদিনা থেকে মক্কায় চলে গেছেন, যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ সাক্ষাৎ হওয়ার পরে তখন রাসূলকে বলছেন, ইন্না রাসূলু আকসাম ইবনে সাইফি, আমরা আকসাম ইবনে সাইফির পক্ষ থেকে প্রেরিত দূত, তিনি আমাদেরকে আপনার কাছে পাঠাইছেন, তিনি আপনাকে প্রশ্ন করতেছিলেন দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে মান আনতা, আপনি কে, ওয়া মা আনতা এবং আপনি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উত্তর করছেন, আম্মা মান আনা, আমি কে? এই প্রশ্নের উত্তর হচ্ছে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। দুই নম্বর রাসূল বলছেন আম্মা মান আনা, মা আনা, আমি কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে আনা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। দুই প্রশ্নের উত্তর হয়েছে। উত্তর হওয়ার পরে এই দুইজন ব্যক্তিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটা আয়াত পড়ে শুনাইছেন। আয়াত পড়ে তাদেরকে শোনানোর পরে তারা আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর আয়াত, এত সুন্দর কথা। তারা আবার রাসূলকে বলছেন, আবার বলেন, রাসূল আবার বলছেন, তারা আবার শুনছে, তারা আবার বলছেন, আবার বলেন, রাসূল আবার বলছেন, তারা আবার।